হয়তো ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটি খেলছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। দেশের মাটিতে সাদা পোশাককে বিদায় জানানোর ইচ্ছা পোষণ করলেও আপাত দৃষ্টিতে সেটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে ভারত সিরিজ শেষ করে কোথায় যাবেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। দেশের শীর্ষস্থানীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, আগামী এক অক্টোবর শেষ হচ্ছে কানপুর টেস্ট। এরপর দলের বেশিরভাগ সদস্যরা দেশে ফিরে আসবেন। যদিও সেই বহরের সঙ্গে ফেরা হচ্ছে না সাকিব আল হাসানের, কারণ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তাকে নিরাপত্তা দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর বিষয়টি যে বিসিবির হাতে নেই সেটাও জানিয়ে দিয়েছেন খোদ বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এক মাসের বেশি সময় পরিবারের কাছ থেকে দূরে থাকা সাকিব কানপুর টেস্ট শেষ করেই স্ত্রী সন্তানদের কাছে ফিরে যাবেন। কিন্তু এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে আদৌ বাংলাদেশে আসবেন কিনা সেটা এখনও অনিশ্চিত। এ অবস্থায় বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার ব্যাপারে আশ্বস্ত না হলে সাকিব হয়তো বাংলাদেশে আসার ঝুঁকি নেবেন না। এর আগে দেশে ফেরার আকুতি জানিয়ে সংবাদ মাধ্যমে সাকিব বলেন, যদি সুযোগ থাকে আমি যদি দেশে গিয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ ম্যাচ। তারা নিরাপত্তার বিষয়গুলো জানে এবং চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে আয়োজন করা যায়, যেন আমি সেখানে গিয়ে খেলতেও পারি এবং নিরাপদ অনুভব করি। একই সঙ্গে দেশের বাইরেও যখন আসতে হবে তখন যেন আসতে পারি, আমার যেন কোনো সমস্যা না হয়।